সমাগম ঘটেছিল। আজকেও আপনাদের উপস্থিতি প্রমাণ করে খাসরাজবাড়ি বিএনপিকে কত ভালোবাসে, তার প্রমাণ আজকে আপনাদের উপস্থিতি এবং আপনাদের ডাকে, আমাদের ডাকে আপনারা যে সাড়া দেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। জিয়াউর রহমানের দল করি। জিয়াউর রহমান এমন একজন নেতা যিনি মারা যাওয়ার সময় ওনার বাক্স খুলে দেখেছে, মানে আপনার একটা ভাঙ্গা সুটকেস আর ছেঁড়া গঞ্জি ছাড়া তার মধ্যে কিছু ছিল না। এই একজন মহান নেতা যিনি অন্যায় বুঝতেন না, যিনি দলের জন্য সাংঘাতিক নিবেদিত, ওই একজন নেতা সারা বিশ্বে যিনি নন্দিত। আসেন আমরা নেতৃবৃন্দ যারা আছি তারা ভালোবাসা অর্জন করে গাজীপুরকে একটি সুন্দর গাজীপুর উপহার দিই, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে অনিয়ম অত্যাচার থাকবে না। আমরা চেষ্টা করলে আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই আমরা সাকসেস হব। 54 বছরের ইতিহাস আমাদের যদি ভাঙ্গাইতে হয় তাহলে আমাদের দলের নেতা কর্মীদের উদার মন নিয়ে মাঠে নামতে হবে। আজকে গাজীপুরে 90% লোক আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দাবি। আজকে তাই যদি হয়, ভোট আমাদের নিতে হলে সাধারণ যারা ভোটার, সাধারণ যারা কর্মী আওয়ামী লীগের ছিল, সাধারণ ভোটার আওয়ামী লীগের হলেও তাদেরকে আমাদের ব্যানারে নিয়ে আসেন। আমাদের ব্যানারে নিয়ে এসে ভোট দরকার, কারণ 17 বছর আওয়ামী লীগ যেভাবে শাসন করেছে, ভোট ছাড়া শাসন করেছে, ওই অবস্থান ইনশাল্লাহ আগামী দিনে হবে না। আমাদের ভোটের অবস্থান খালেদা জিয়া নিয়ে এসেছে, আমাদের ভোট তারেক জিয়া ফিরে নিয়ে এসেছে। সামনে একটা গণতান্ত্রিক পরিবেশে ভোট হবে, অনিয়মের কোনো জায়গায় থাকবে না। এই ভোট দিতে হলে আপনাদের সবাইকে, সাধারণ যারা ভোটার তাদেরকে আপনাদের দলে নিয়ে আসেন। তার মানে এই না 5 তারিখের আগে যারা ছিল তারাই সামনের সারিতে থাকবে, এরপরে যারা আসতেছে তাদেরকে আমরা না করব না, কিন্তু সামনের সারির পরে তারা থাকবে।
মেরে ফেলা দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আজকে 2 কোটি টাকার জন্য যে মামলা হয়েছিল, আজকে ব্যাংক অ্যাকাউন্ট হিসেবে দেখা গিয়েছে, অনেক জরিপ দিয়েছে, বাংলাদেশ ব্যাংক বলেছে, বিভিন্ন ব্যাংক বলেছে, এখন 2 কোটি টাকা বেড়ে বেড়ে এখন প্রায় 11 কোটি টাকা হয়েছে। বেগম খালেদা জিয়া যে মামলায় আজকে তাকে সাজা দিয়েছিল শেখ হাসিনা। এই হলো আওয়ামী লীগ।
আপনাদের জানাই লাল সালাম, অভিবাদন এবং আমার বিস্ময় মিশ্রিত শ্রদ্ধা। এই যে মানে সৈনিক, রাজপথের সৈনিক বলেন, একটা দলের ভেতরকার সৈনিক বলেন বা কর্মরত সৈনিক বলেন, সবকিছু কিন্তু একটা সৈনিকের কাজ কিন্তু অনেক কঠিন। তারা হলো অতন্দ্র প্রহরী, তারা কখনো ঘুমায় না। তো এই যে আপনাদের যে বিস্ময়কর একটা ব্যাপার, আপনারা অনেক কষ্ট সহ্য করে ওই বিএনপির সাথে আছেন, সেটা আসলে সত্যি সত্যি আমাকে খুব ভাবায়। আর যারা যারা নিজের আরাম দেখার জন্য বা যা আরাম করার জন্য যারা দল বদল করেছে, তারা তো মানে জনগণের সামনে একদম প্রকাশিত গাদ্দার, তাদের কথা আলাদা। আমি আপনাদের সম্মান করি এবং আমি আপনাদের খুব ভালোবাসি।
এই ষড়যন্ত্রের মোকাবিলা করে কিন্তু আমাদের আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ভোটে জয়যুক্ত হতে হবে। কালকে আপনারা ফেসবুকে দেখেন, তারা কাজীপুরে থাকে, জেলখানায় এখানে কাস্টডি যখন হয়েছে তখন কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে গাড়ি উঠছে। দেখছেন আপনারা? দেখছেন? তাহলে ওই জয় বাংলা স্লোগান দিয়ে যারা জেলখানায় গেছে, আবার যদি জামিন দিয়ে এই কাজীপুরের মাটিতে আসে, তাদেরকে মনে করেন জনগণ তো জামিন দেন নাই, জনগণের আদালতে তাদেরকে শিক্ষা দেওয়া হবে।
3 থেকে 4 জন বা 5 জন বা 3 জন যাই হোক নেতা কর্মী মিলে আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে সদস্য ফর্মের বই নেবেন এবং সেটা পূরণ করে জমা দিবেন।
৭ নং খাসনবাড়ি ইউনিয়নের ফরম বিতরণের আয়োজনে আমরা সারাদিন কাজীপুর থানা নেতৃবৃন্দ এবং জেলা নেতৃবৃন্দর বক্তব্য শুনলাম এবং ওনারা যা যা বলল আমরা সকলে মানার চেষ্টা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
হলে শুনতে পাবেন, নীরব না হলে শোনা যাবে না। থাকবে না এটা বুঝাই উচিত ছিল ব্যাটারি রাখা। বেবি
আমরা সাবেক 5 বছর আগে সাবেক, 10 বছর আগে
রহমান জিন্দাবাদ, আমাদের মুরব্বী উত্তরবঙ্গের সিংহ।
সাবেক সভাপতি, সাবেক মেম্বার রফিকুল ইসলাম।
এখন আপনাদের সামনে
এখন।
ছাত্রদলের পৌরসভা।
রুমানা মোর্শেদ কনক চাঁপা উপস্থিত সামনে রেখে আমরা সারা বিশ্বের জনগণ অত্যন্ত মুগ্ধ হয় এবং আমার ছোট ভাই অ্যাডভোকেট রবিউল হাসান 1 জুলাই থেকে শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন। আজকে জুলাই মাস চলছে, জুলাই মাসে আজকে চলছে। আজকে আপনারা জানেন কাজীপুর উপজেলা বিএনপির সাবেক।